ফিলিস্তিনের গাজার আল আহলি শহরের একটি গুরুত্বপূর্ণ হসপিটাল ইসরায়েল বাহিনীর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হল, যা শহরের এটি লাস্ট হসপিটাল ছিল, তাহাও ইসরায়েল বাহিনী উড়িয়ে দিল বোমা হামলায়। হাসপাতালের ডিরেক্টর বলছেন, চিকিৎসা চলাকালীন ইসরায়েল বাহিনী বোমা হামলা করে অনেক রোগী এবং হাসপাতালের কর্মচারী সহ অনেকজনের মৃত্যু হয়, আহতের সংখ্যা অনেক বেশি। আহত ব্যক্তিদেরকে এখান থেকে সরিয়ে অন্য অন্য জায়গায় শিফট করা হয়েছে। আবার অন্যদিকে গাজার অবস্থা অনেকটা ভয়াবহ। গাজার বেশিরভাগ মানুষ খাবারের অভাবে ভুগছে। গাজার ফুড মন্ত্রণালয় থেকে জানা যায় যে গাজার খাবার প্রায় শেষের দিকে হয়ে গেছে। খাবারের অভাবে প্রায় অনেক মানুষই মারা যাচ্ছে। ইসরায়েল বাহিনী গাজায় কোনো ধরনের সাহায্যে পৌঁছাইতে দিচ্ছে না, সব জায়গায় বন্ধ করে রেখেছে। আবার অন্যদিকে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের বড় বড় সিনিয়র কমান্ডারদেরকে নিয়ে একটি মিটিংয়ে বসলেন। তেহরানের বেশ কয়েকটি সশস্ত্র বাহিনীকে তিনি জনসাধারণের সাথে দেখা করার নির্দেশ দিলেন। আয়াতুল্লাহ আলী খামেনির এই মিটিংয়ের মূল উদ্দেশ্য ছিল খামেনির এই মিটিংয়ের মূল উদ্দেশ্য ছিল ইরানের অস্ত্র এবং সামরিক বাহিনীর উপর অনেক জোর দেওয়া, সামরিক ক্ষমতাকে অনেক বেশি শক্তিশালী করে তোলা। উনার এই মিটিংয়ের পরে ইরান নিজের চারিসীমায় ডিফেন্স সিস্টেম শিফট করা আরম্ভ করে দিয়ে আরম্ভ করে দিয়েছে। তেরোই এপ্রিল ইরান এবং আমেরিকার মিটিং ছিল ওমানে। সেই মিটিংয়ে ইরানের প্রস্তাব ছিল, ইরানের পরমাণুকে বন্ধ করলে পুরো মিডিল ইস্টের পরমাণু বন্ধ করতে হবে এবং ইরানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা যত ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল সব ধরনের নিষেধাজ্ঞাকে তুলে নিতে হবে আমেরিকা। উত্তরে আমেরিকা এখনো কিছু বলে নাই। আবার অন্যদিকে পাকিস্তানের মসরু এয়ারবেসে তেহরিকে তালেবান হামলা করার চেষ্টা করে, যে জায়গায় পাকিস্তানের পরমাণু হাতিয়ার রাখা আছে, কিন্তু পাকিস্তান সেনাবাহিনী তা ব্যর্থ করে দেয়। তেহরিকে তালেবানের স্বপ্ন আদুরাই থেকে গেল। আবার অন্যদিকে চাইনিজ মিনিস্টার বাংলাদেশে উপস্থিত হয়েছেন। দু দেশের মধ্যে অনেক ধরনের বিজনেসিং ডিল হয়েছে বলে জানা গিয়েছে। আবার অন্যদিকে ভারতীয় মুসলমানরা ওয়াকফ বোর্ডের বিল নিয়ে রাস্তায় দলে দলে মিছিল দিচ্ছেন। আবার অন্যদিকে ভারতীয় মুসলমানরা দলে দলে বিজেপিতে যোগদান করছেন। ইয়ামেনের উপর মার্কিন বাহিনীর হামলা অনেকটা বেড়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত ইয়ামন থামেনি। ইয়ামেনের একটি মার্কেটের উপর মার্কিন বাহিনী এয়ার স্ট্রাইক করেছিল। এই ফুটেজগুলো দেখলেই দেখা যায় যে ইয়েমেনের মুসলমানরা কতটুকু ইমানদার। মার্কিন বাহিনীর এত বড় হামলা তাদের এক চুল পরিমাণও বিনষ্ট করতে পারে নাই। এই ফুটেজটি হলো তার প্রমাণ। সৌদি আরবের একটি জায়গার নাম আল উলা, যেখানে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কোনো মানুষদেরকে যাওয়া নিষিদ্ধ করেছিলেন, কিন্তু বর্তমানে সেই জায়গায় সৌদি সরকার ট্যুরিস্ট সাইট ঘোষণা করে দিল এবং সেখানে ইংরেজরা মদের বার বানিয়ে উলঙ্গ নাচ করছে।